আমিও ভালো আছি। আজকে বোনের বাড়ি সকালবেলা দেখো আজকে আমরা কি কি করি, কি অনুষ্ঠান আছে তোমাদের দেখাচ্ছি।
এ গাইয়ে কন্ট্রোল দিচ্ছে গাইয়ে।
আর এই দেখো বোনের বাড়ির পাশে আমরা এসেছি। এখানে একটা এটা কি গাছ?
বট গাছ, নারকেল গাছ, তাল গাছ,
বট গাছ। বট গাছের ভেতর দিয়ে দেখো কিরকম একটা তাল গাছ উঠেছে, দেখো দেখাচ্ছি তোমাদের।
তাল গাছ।
বট গাছটা দেখতেই পাচ্ছ, এই দেখো বট গাছের ভেতর থেকে এই দেখতেই পাচ্ছ, এই দেখো একটা তাল গাছ উঠেছে মধ্যিখান থেকে। আশ্চর্য ব্যাপার না? আমরা দেখেছি বট গাছের ভেতর থেকে অশ্বত্থ গাছ হতে, আর এখানটায় দেখো পুরো একটা তাল গাছ, গোটা তাল গাছ হয়েছে। আর আমরা এসেছি ঘুষ করা বোনের বাড়িতে। আজকে বোনের বাড়িতে অনুষ্ঠান আছে, তোমাদের দেখাবো, তোমার সাথে থেকো, পাশে থেকো। আজকে আমাদের বোনের ছেলের পুচকুটার মুখে পোষা, তোমাদের ভিডিওটা দেখাবো। বাড়িতে আমরা বোনের বাড়ির পাশের বাড়িতে এসেছি, একটু ভিডিওটা দেখাচ্ছি তোমাদের। দেখো গ্রামের বাড়ি ঘরগুলো, এই দেখো ধানগুলো দেখতেই পাচ্ছ কত সুন্দর ধানগুলা। আর এখানে দেখো ধান গাছ সব শুকিয়ে গেছে, ধান গাছে এই যে এগুলো এনে রেখেছে। আর এই দেখো এরকম খড়ের ঘর। আর এই দেখো কত সুন্দর উনুন, কত সুন্দর দৃশ্য। গ্রামের দিকে আসলে সুন্দর দৃশ্য দেখা যায়, খুব সুন্দর লাগে, ভালো লাগে। তোমাদের কেমন কেমন কার কার গ্রাম ভালো লাগে একটু কমেন্ট করে জানিও। এই দেখো দেখতেই পাচ্ছ কত সুন্দর গ্রামটা। এই কাকিমাটাদের বাড়িতে এসেছি, বোনের বাড়ির পাশেই থাকে। আর এই দেখো ওনার বাড়ি কত ভেড়া, কত সুন্দর দেখো ভেড়াগুলো দেখতে পাচ্ছ। তোমরা তো কলকাতায় থাকো, আমরা তো কলকাতায় থাকি, দেখা যায় না, এই জন্য গ্রামে এসেছি, একটু ভেড়া দেখা যাচ্ছে, দেখতেই পাচ্ছ। এই দেখো কত সুন্দর ভেড়াগুলো।
না, এগুলো ভিডিও করবে, এইসব ছড়িয়ে দেবে পুরো চারিদিকে।
সাথে দেখো একটা ছোট্ট কুকুর, আর তার একটা কুকুর, তার বড় কুকুর, তার বাবা বাচ্চা দেখো পুচকে।
হ্যাঁ, ওরাও চাইবে না আমাদের ক্ষতি করতে, আমরাও চাইবো না। এই ওই দেখো নীল করা সে নীলের ধুতরা, নীল ধুতরা, ওই যে ওই যে ওই যে নীল ধুতরা, এগুলো দেখা যায় না।
হ্যাঁ ওইটা
যাচ্ছে ফুল ফুটেছে। দেখো এই ধুতরা ফুলটা দেখো না, দেখো চলো
আমরা একটুখানি বেরিয়েছি ঘুরতে। আর এই দেখো কত সুন্দর সাদা বেগুন হয়েছে।
সুন্দর লাগছে দেখতে।
আর ওদিকে দেখো কত পেঁপে গাছ।
সাদা বেগুন দেখা যায় আমাদের ওদিকে, দেখা যায়।
গ্রামের দিকে বেরোলে ভালো ভালো জিনিসের দৃশ্য দেখা যায়। আর এদিকে দেখো সজনে ফুল গাছে সজনে ফুল ভর্তি হয়ে গেছে। আর সজনে হয়নি এখন, সজনে তো সময় না হবে, একটু গরম পড়লে সজনের সময় সজনে হবে।
এই ফুলও খায় জানো।
আর এই দেখো কত বড় একটু পুকুর, আর কত সুন্দর ভালো লাগছে দেখতে না।
একটা পুকুর আমাদের বড় টমেটো ওই দেখো,
আর এই দেখো ছোটরা তো বেশি বকেই যাচ্ছে।
টমেটো ভর্তি দেখো।
এই দেখো টমেটো কত সুন্দর।
চলো সাথে থাকো, আজকে সারাদিনের ভিডিওটা দেখাবো। কত সুন্দর গরুর গাড়ি, আমরা একটুখানি সকালবেলা বেরিয়েছি গ্রামের দিকে, এই জন্য গরুর গাড়িটাও দেখাচ্ছি। দেখো কত সুন্দর, আমরা কি কলকাতার দিকে দেখতে পাই? দেখতে পাই না। এই দেখো কত সুন্দর। হ্যাঁ বন্ধুরা দেখো, সকাল দিয়ে তো দেখালাম তোমাদের গ্রামটা, এবার বাড়িতে এসেছি, বাড়ির একটু কিছু দেখাচ্ছি, চলো। হ্যাঁ দেখো বন্ধুরা, এই মা সকালের টিফিন হচ্ছে ঘুগনি আর মুড়ি। দেখো এই মা বানাচ্ছে, দেখতে পাচ্ছ উনুনে হচ্ছে, গ্রামে তো বুঝতেই পারছো উনুনে হচ্ছে।
আবার এগুলো করবে।
আর সকালে টিফিন হচ্ছে, আর দুপুরে টিফিন তো ঠাকুর আসবে রান্নার জন্য।
হলেই হয় 50।
আর এই দেখো সবাই আছে বসে টসে, এই দেখো
এটা কে বল?
এইটা ইয়ে আমার বোন আছে শিলা, যার বাড়িতে এসছে আমরা গুসকরায়, ওর যা কে কে তোমার নামটা কি বলে দাও একটু। এই দেখো কেয়া গড়াই বলে দিল, আমার নাম কেয়া গড়াই, দেখতে পারলে তো। আর এই দেখো বাড়িটা তো সকালে দেখতেই কালকে দেখে ছেড়েছি, তোমরা দেখেছো বাড়িটা। আর আজকে তো অনুষ্ঠান আছে তোমাদের বললামই, আর অনুষ্ঠানে কি কি হচ্ছে তোমাদের দেখাবো, সারাদিন থাকো। আর চলো ওইদিকে খাসি কাটা হচ্ছে, একটু খাসি দেখাচ্ছি চলো। একটা যায় দেখো সকালে এরা কাপড় জামা কাচছে, দেখতেই পাচ্ছ এরাও সকাল সকাল ওঠে, অনেক সকালে ওঠে, সকালে জামা কাপড় ধুচ্ছে। চলো দেখতে থাকো, সাথে থাকো, পাশে থাকো। এই ফুচকাটা আজকে অন্নপ্রাশন, আজকে দাদু ভাইকে এসে গুসকরা, ও এসে দুদিন তিন দিন আগে, আর আমরা তো কালকে এসেছি তোমাদের দেখলাম। আর এই আজকে অন্নপ্রাশন, এই আজকে ভাত মাছ মাংস খাবে। এই দেখো সকাল সকাল উঠে গেছে, এখন উঠে এখন বাজে কটা, 8:30, 8:30টার সময়ও উঠলো। এরা এখন স্নান টান হবে, গায়ে হলুদ হবে, একটু বেলাতেই হবে। তোমরা সাথে থাকো, তোমাদের দেখাবো ভিডিওটা, পুরো ভিডিওটাই দেখাবো, কি কি খায় সেটাও দেখাবো। হ্যাঁ বন্ধুরা দেখো সবজি কাটতে বসে গেছি সকাল সকাল, মানে অনুষ্ঠানে রান্নাটা হবে ছ্যাঁচড়া, এর জন্য পালং শাক কাটছি দেখো। আর এই কাটছি সবজি, আলু সবজিও আছে, সবজিগুলো কাটছি, আর ওরা সবাই কাটবে, দেখতে থাকো।
এখানে একটা কিছু বিছাতে হবে না?
দেখো এই দুপুরে খাওয়া রান্না আরম্ভ হয়ে গেছে। দেখো ঠাকুর রান্না করছে, রান্না শুরু হয়ে গেছে। আর ওইদিকে সকালে টিফিন করছে লুচি এই আর ছোলার ডাল। আর যারা মুড়ি খাওয়ার তারা মুড়ি খাচ্ছে, আমাদের তো খাওয়া দাওয়া হয়ে গেছে। আর এদিকে রান্নাটা হচ্ছে, রান্নাটা হতে থাকুক। এখনো শিলা ছেলেকে স্নান করায়নি, এরা স্নান করাবে। আর এইদিকে ওরা খাচ্ছে। তো কাটাকাটি আমি তো অর্ধেক কাটলাম, আর এরাও এখন কাটতে বসেছে। এই দেখো এই সবজিগুলো কে কাটছে, এরা রান্না হবে দুপুরে।
না, এই যে রান্না করছে তা।
হ্যাঁ ইয়ে তুই কিছু বলবি? এও বলছিল রান্না কিছু করছে, চলো সাথে থাকো। কমপ্লিট। এই দেখো মামির করে রয়েছে, আর এখন মামা খাওয়াবে। চলো মামা কি কি খাওয়ায় তোমাদের দেখাচ্ছি, সাথে থাকো।
ওর জন্য রান্না হয়েছে খাবার, মানে ওর মুখে প্রসাদ দেবে, এর জন্য ব্রাহ্মণের বাড়ি থেকে এই খাবারগুলো এসছে।
চলো
এই দেখো 5 রকম ভাজা, পায়েস, ডাল, দুধ, মাছের মাথা, আর ওখানে 5 রকম মিষ্টি।
বসবো এখানে।
চলো দেখো ও প্রসাদ দিচ্ছে, মানে ভাত খাওয়াচ্ছে।
হ্যাঁ,
গাইস ওকে প্রসাদ খাওয়াচ্ছে, আর ও দেখো কেমন করে খাচ্ছে, দেখো চুপ করে বসে রয়েছে। দেখো গাইস ও পায়েস খাচ্ছে, কেমন চুপ করে রয়েছে, ওর কোনো অসুবিধা।
ওই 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 দেখ, ওই দেখ, ওই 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 দেখ,
দেখতেই পাচ্ছ কত চুপচাপ আর কত শান্ত হয়ে গেছে।
ওইদিকে দেখা, ওই দেখ, ওই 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 ওই
ওই মামা কি করছে, আর ওই পাশে আবার দিদা হুকি মারছে, মাছের মাথা দিয়ে খাচ্ছে কি এখন দেখো, মাছের মাথা দিয়ে ফটো তো।
হয়েছে।
হ্যাঁ
না না, বাচ্চা মানুষ না, ঝাল না।
এবার ভাত দেবে, এবার মুখে ভাত দেবে।
মিষ্টি দিয়েছে, মিষ্টি মিষ্টি দিয়েছে, মিষ্টি দে,
এবার মনে হয় ইয়া মিষ্টি দেয়,
কি দেবো এবার?
মিষ্টি
সব রকম ডাল টাল দিয়ে সব যা যা হয়েছে সব রকম দিয়ে ওকে ভাতটা মেখে ওর মুখে দিচ্ছে। এই দেখো, ওই দেখো কত সুন্দর, কোনো কান্নাকাটি নেই, ভাত খাচ্ছে। আর সবাইকে টুকটুক করে দেখছে।
চেটে চেটে খাচ্ছে।
যাক চুটকে কি ধরে,
ও খাতা নিয়ে যাবে।
ওইটা খাতা ধরে ফেলেছে, পড়ালেখা করে।
ও খাতা নিয়ে নিয়েছে দেখো গাইস, হয়ে গেছে খাতা ধরা। পড়াশোনা খুব ভালো হবে মনে হচ্ছে। আর এদিকে দেখো সবাই আছে দাঁড়িয়ে, আর এদিকে সবাই দাঁড়িয়ে আছে।
তুমি করো না, মা বাবারাই আগে।
আশীর্বাদের পালা, এই দেখো বাবা আশীর্বাদ করছে,
ওই তো আর কিছু নাই।
মা দিচ্ছে, আশীর্বাদ করছে দেখো। হয়ে গেছে। জেঠি করছে দেখো, বড় জেঠি, দাদু এই দেখো আশীর্বাদ করছে, দাদুও টাকা দিচ্ছে, দাদুকে মুখে হা করে দেখছে। পুচকুর ঠাম্মা,
ঠাকুমা এটা ঠাকুমাটা ধরেছে, ওই দেখ আমার মুট করে ধরেছে ঠাকুমা।
এটা পুচকুর পিসির শ্বশুর।
হ্যাঁ এখানে
পিসি হয়, দেখো আমাদের সোহানের পিসি, ওই তো দেখতে হচ্ছে ভিডিও।
এই পিসি মুখটা দেখো ওইদিকে। ওই যে ওর পিসির দিকে কানি নজর দেখে।
পুচকুর একটা দিদা হয়, এটা পিসেমশাই পুচকুর, মানে সোহানের পিসেমশাই।
ওর পিসি মাসের মুখটা দেখা।
না তুমি বলো,
ওই না
দেখলে পিসেমশাইকে। পুচকুর বড় দিদা,
তাহলে
এটা পুচকুর ন ঠাকুমা,
250।
মা বাড়ির লোকরা এসছে। আর এই দেখো পুচকুর মা আর দিদা, দিদা মানে আমার মা
আরে ওগুলো ছেড়ে দিচ্ছেন কেন?
এসছে, ছোট মামা বড় মামার কোলে রয়েছে ছোট, আর এখন ছোট মামা আশীর্বাদ করছে।
ওই দেখ দাদাকে দেখছে, ওই দেখ।
টাকা ঠাকুমা মাম্মি দিদা গো
এই পুচকুর আমাদের মামি দিদা হয়, এই দেখো
দিচ্ছে দেখ দেখিনি।
আশীর্বাদ করে অনেক মানে আশীর্বাদ পেয়ে গেছে, দেখতেই পাচ্ছ কোথায় রেখেছে, খাতার ওপরে সব আশীর্বাদ রেখে দিয়েছে।
নে হয়ে গেছে, আর কে করবে? ওই যে, এই ওই যে ওরা করবে না। নামা।
প্রিয়াঙ্কা করছে, মানে আমার ননদ
এই প্রিয়াঙ্কা তাকা, প্রিয়াঙ্কা
হয়েছিল, মানে আমার পিসি, ওরও একটা দিদা।
খাবে না একটু ভাত খাবে।
এটা হলো আমার ছোট কাকি, মানে এটা ওরও একটা ছোট দিদা হয়।
সবারটা সব রকম করে পিসি বালা।
বন্ধুরা দেখো এই পিসিটা অনেক দেরি করে আসলো, তোমাদের এই পিসিটাকে ভিডিওতে দেখাতে পারিনি, একটু দেরি করে আসলো বলে মানে ভিডিওটা আমি একটু দেরি করে করছি। পিসিটাকে দেখো এবার এই পিসিটা একটু আশীর্বাদ করছে।
এই যে ওদের পড়ছে থালা।
পিসিকে এদিকে তাকাতে বল, তাকাতে বল পিসিকে।
ও দিদি একবার ওইদিকে তাকাও, ওই ক্যামেরার দিকে।
এই এক পিসি দেখো, চলো আবার হলো। এই সবার লাস্টে একটু রানা আসলো ছবি তোলার জন্য, ওখানে একটু ভিডিওতে ঢুকে দিলাম।
ওই তো কল্যাণ।
এরাও লাস্টে আসলো ছবি তুলবে বলে, এদেরও দিয়ে দিচ্ছি সাথে। পিসিকেও নিয়ে নিলাম। কোনো দিদি এসছে, দিদিদেরও তুলে নিলাম। দেখো আমি ভিডিওটা আর বেশি বড় করছি না, অনেক বড় হয়ে গেছে। আবার বেশি বড় করলে দেখতে দেখতে তোমাদের এনার্জিটা থাকবে না, তাই পুরো ভিডিওটা দেখো। আমি অনেক কষ্ট করেই করেছি সকাল থেকে, আর এখন বাজে 1:30। আর আমি ব্লগটা এখানে শেষ করছি। যদি তোমাদের ভালো লাগে লাইক করো, শেয়ার করো, কমেন্ট করো। এতটুকু রইল, আবার নতুন ভিডিওর জন্য তোমরা রেডি থেকো। বাই।